নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ফেব্রুয়ারি মাসের শুরুতেই এবারের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীরা কবে থেকে তাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবেন তার দিন ঘোষণা করল পর্ষদ। এই বছরে মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, কোন দিন কোন বিষয়ে পরীক্ষা হবে, মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পর্ষদ কী কী পদক্ষেপ গ্রহণ করেছেন, এই সব কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে দাস অফিসিয়াল চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং যারা আগে থেকে আমার দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড ছাত্রছাত্রীরা কবে থেকে পাবেন, যে মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে পর্ষদের তরফে প্রতিটি স্কুলে অ্যাডমিট কার্ড পাঠানো হবে। মাধ্যমিক পরীক্ষা যেহেতু দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, সেহেতু মাধ্যমিক পরীক্ষার সাত দিন আগে হাতে অ্যাডমিট পাবেন পরীক্ষার্থীরা। প্রতি বছর এই নিয়মে অ্যাডমিট দেয় পর্ষদ, এবারও তার ব্যতিক্রম হবে না। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীরা পঁচিশে জানুয়ারির এক বা দুদিন আগে বা পরে নিজেদের অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবেন। এই অ্যাডমিট কার্ডে ছাত্রছাত্রীদের নাম, রোল নাম্বার, পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার সময়সূচি সহ সমস্ত তথ্য থাকবে। সঙ্গে থাকবে মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা দিতে যেতে পারবেন না কোনো পরীক্ষার্থীরা। পরীক্ষার প্রতিদিন অবশ্যই অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে পরীক্ষার্থীদের। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে দোসরা ফেব্রুয়ারি থেকে এবং তা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটা পর্যন্ত। পনেরো মিনিট আগে পরীক্ষার্থীদের কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে। এবারের মাধ্যমিক পরীক্ষায় কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষা হবে তা আপনারা দেখে নিন। দোসরা ফেব্রুয়ারি শুক্রবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষার পরীক্ষা হবে। তেসরা ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ ভাষার পরীক্ষা হবে। পাঁচই ফেব্রুয়ারি ইতিহাস, ছয়ই ফেব্রুয়ারি ভূগোল, আটই ফেব্রুয়ারি অঙ্ক, নয়ই ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, দশই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান এবং বারোই ফেব্রুয়ারি অপশনাল বিষয়ের উপর পরীক্ষা হবে। ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস, ওয়ার্ক এডুকেশনের পরীক্ষার যে ডেটগুলি সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। প্রতি বছরের মতো এবারও মাধ্যমিক পরীক্ষায় বিশেষ নজরদারির ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রশ্ন ফাঁস রুখতে নেওয়া হচ্ছে কড়া পদক্ষেপ। এই বছর ব্যবহার করা হবে বিশেষ এআই কোড, যাতে প্রশ্ন ফাঁসের মতলব থাকলেই হাতে নাতে ধরা পড়েন উক্ত পরীক্ষার্থী। এছাড়া সিসিটিভি নজরদারি সহ পুলিশি ঘেরাটোপ থাকছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। মধ্যশিক্ষা পর্ষদ ও রাজ্য প্রশাসন মাধ্যমিক পরীক্ষা নিয়ে কোনো খামতি রাখতে চাইছে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড কবে পাবেন এবং মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং কোন দিন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং এবারে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কী কী স্টেপ গ্রহণ করছে মধ্যশিক্ষা পর্ষদ।